আমি ভিডিও করতে করতে আমি ছাওয়া জায়গার মধ্যে দাঁড়াতে বাধ্য হলাম। কীরকম দেখতে পাচ্ছেন অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে। আর এই অঝোর ঝড়ে বৃষ্টির যে ভিউ, সেই ভিউ কিন্তু আমি তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন অঝোর ঝড়ে কীরকম বৃষ্টি হচ্ছে, সাইকেল, মোটর সাইকেল সমস্ত কিছু একে একে করে ভিজছে এক মোটর সাইকেলগুলো। দেখুন, Pradip Sheel ব্লগ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে আমি এখন চলে এসেছি ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে। আর এই ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে যে জোর কদমে যে কাজ চলছে, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে মাত্র 6 মাসের মধ্যে ময়নাপুর থেকে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত ট্রেন কিন্তু চলবে, অর্থাৎ বিষ্ণুপুর থেকে বলা যায় একদম বড় গোপীনাথপুর পর্যন্ত। এখন একটি মাত্র ট্রেন চলছে, অর্থাৎ ময়নাপুর রেলওয়ে স্টেশন রাত্রেবেলায় আসছে, কিন্তু আজ 6 মাসের মধ্যে একদম ময়নাপুর থেকে ট্রেনটা বড় গোপীনাথপুর পর্যন্ত যাবে। সেই বিস্তারিত কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন এখন আকাশের কীরকম মেঘলা অবস্থা। আর আমি এখন চলে এসেছি ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে। আকাশটা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। আর এই ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে একদম যে এই সাইডগুলো, যে অর্থাৎ এই যে সাইডগুলো আছে, এই টালিগুলো বসেছে, এই টালিগুলো অনেকদিন আগেই বসেছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন এই যে টালিগুলো আছে, এই টালিগুলো কিন্তু সাইডগুলো অর্থাৎ যে পাকার যে মশলা আছে, সেই মশলা দিয়ে এগুলো একদম ফিনিশিং করে দেওয়া হচ্ছে কংক্রিটে। দেখতে পাচ্ছেন এখানে এই সাইডগুলো একদম কংক্রিট করে দেওয়া হচ্ছে সাইডগুলো। এবং এটা কিন্তু পুরোটাই একদম পুরো প্ল্যাটফর্মটা জুড়ে করা হবে, পুরো প্ল্যাটফর্মটা করা হবে। আচ্ছা, আর এই সাইডগুলো ঢালাই করে দেওয়া হবে। এটা হচ্ছে মোটামুটি 2 মাসের মধ্যে করে দেওয়া হবে। আর এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডগুলো কিন্তু ঢালাই, কংক্রিটে ঢালাই করে দেওয়া হবে। আর 6 মাসের মধ্যে ময়নাপুর থেকে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত ট্রেন কিন্তু চালু হয়ে যাবে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে মালগাড়ি 2-3 বার এসে গেছে, এক দুবার এসে গেছে মালগাড়ি। আর এই মালগাড়ি যে পাথর ফেলা শুরু হয়ে গেছে, তারও ভিডিও আপলোড আমি আপনাদেরকে দিয়েছি। আর এই সাইডটা যদি দেখাই, এই সাইডটাও অর্থাৎ এই সাইডে যে প্ল্যাটফর্মটা, এই সাইডে প্ল্যাটফর্মেও অর্থাৎ যে পার্কিং এরিয়াটা, সেই পার্কিং এরিয়াতেও কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই যে পার্কিং এরিয়াটা আছে, এই পার্কিং এরিয়াটাতেও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ওখানে এটা পুরোটাই কিন্তু ঢালাই হয়ে গেছে। আর এই পার্কিং এরিয়াটাও কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সাপোর্টগুলো আছে, এই সাপোর্টগুলো আগে রেডি করে দেওয়া হচ্ছে। তারপরে এই যে সাপোর্টগুলো আছে, এই সাপোর্টগুলো এই সাইডটা কিন্তু পুরোটাই কিন্তু হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং এরিয়াটা। সেই পার্কিং এরিয়াটি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি নামছে আর পাথর দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, দেখতে পাচ্ছেন। আর এরপর থেকে আমি এই যে লাইনটা আছে, এই লাইনটা একটু আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। যে আজকের ভিডিওতে এই যে আপডেটটা, যে ময়নাপুর প্ল্যাটফর্মে যে জোর কদমে যে কাজ শুরু হয়ে গেছে, সেই কাজের আপডেটটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি বা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন। আর ইলেকট্রিক্যালে দেখতে পাচ্ছেন তার ফার চলে এসেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি না বিতলে ইলেকট্রিক্যালে অনেক তার ফার চলে এসেছে এখানে। আমি ভিডিও করতে করতে আমি ছাওয়া জায়গার মধ্যে দাঁড়াতে বাধ্য হলাম। কীরকম দেখতে পাচ্ছেন অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে। আর এই অঝোর ঝড়ে বৃষ্টির যে ভিউ, সেই ভিউ কিন্তু আমি তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন অঝোর ঝড়ে কীরকম বৃষ্টি হচ্ছে, সাইকেল মোটর সাইকেল সমস্ত কিছু একে একে করে ভিজছে। এক মোটর সাইকেলগুলো দেখতে পাচ্ছেন সারি সারি দাঁড়িয়ে আছে, এগুলো সারি অঝোর ভিজছে। আর এখানে দেখতে পাচ্ছেন সাইকেলগুলো দাঁড়িয়ে আছে, সাইকেলগুলোও কিন্তু ভিজছে। আর এখানে যারা কাজ করছিল তারা এই জায়গায় আশ্রয় নিয়ে নিল, দেখতে পাচ্ছেন ময়নাপুর প্ল্যাটফর্মে কীরকম অঝোর ঝড়ে কিন্তু বৃষ্টি কিন্তু নামিয়ে দিল, দেখতে পাচ্ছেন। সেই জন্য আমি আর ভিডিওটা ওই সাইডগুলো দেখাতে পারলাম না। এরপর বৃষ্টি থেমে গেলে আমি আবার কন্টিনিউ দেখাবো, দেখতে পাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো ওই হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে রাস্তা, অর্থাৎ ময়নাপুর থেকে একদম আসুরালি বা লেগো পেনো যাওয়ার এইদিকে রাস্তা, এইদিকে হচ্ছে লেগো পেনো যাওয়া যাবে আসুরালি, আর এইদিকে চলে যাচ্ছে ময়নাপুর। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলগেটের ঘর, এখানে একটা রেলগেট বসবে দেখতে পাচ্ছেন, সেই জন্য এখানে একটা হোল তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে রেলগেটটি বসবে। আর রেলগেটের যে কনস্ট্রাকশনের জন্য যে গর্ত খাল কাটা সেগুলো চলছে দেখতে পাচ্ছেন এখানে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন জেসিবি, সেই জেসিবির মাধ্যমে কাটাকাটি চলছে। ময়নাপুর রেলওয়ে স্টেশন থেকে একদম এই সাইডে দেখতে পাচ্ছেন, একদম এই রেলগেটের কাছে এই জায়গাটায় কাটা চলছে। এই জায়গাটা হয়তো রেলের কিছু একটা কনস্ট্রাকশনের কাজবাজ হবে, সেই জন্য এই জায়গাটায় দেখতে পাচ্ছেন হোল করা হয়েছে। আর এরপর আমি লাইনের কিছুটা কত কীরকম কীভাবে কতটা কি পাথর ফেলা হয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত এই রেলের পার্টিশন ছিল, এরপর থেকে যে এই সাইডে দেখতে পাচ্ছেন একদম পাথর ফেলা শুরু হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, পুরো একদম পাথর ফেলেছে। আর এই হচ্ছে রেলগেট। আর এই যে পাথর ফেলেছে, এই পাথর কিন্তু এর আগের বারেও মালগাড়িতে পাথর ফেলেছিল, সেই পাথরগুলো দেখতে পাচ্ছেন, সেই পাথরগুলো একদম লাইনে লাইনে পরপর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন লাইনে লাইনে পরপর দিয়ে দিয়েছে। আর দ্বিতীয়বারে যে মালগাড়িটা এলো, সেই দ্বিতীয়বারে মালগাড়িতে সাইডে সাইডে পাথরগুলো কিন্তু কন্টিনিউ রয়েছে, দেখতে পাচ্ছেন সাইডে সাইডে একটা গাদা পরিমাণে পাথরগুলো রয়েছে। এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডেও রয়েছে, আর এই সাইডেও দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিন্তু রয়েছে। এই পাথরগুলো আবার কিন্তু পরবর্তীকালে এই মিডিলে দিয়ে দেওয়া হবে, বা আর দিবে কিনা জানিনি, তবে নাও দিতে পারে।
আর যখন এই পাথরগুলো ঘাটতি পড়বে তখন কিন্তু আবার কিন্তু মালগাড়ি আসবে। রেল লাইন থেকে চারপাশটা যদি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন এখন বর্ষাকাল, চারিদিকে কত জল, জলে জলাময়। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রকমের কনস্ট্রাকশনের বীজ কিন্তু সব রেডি করে দিয়েছে রেল পুরো। এই সাইডটাও দেখাই, যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চারিপাশ মাঠ ঘন সবুজ। আর এই সাইডেও ধান চাষের সময়, এখানে দেখতে পাচ্ছেন ধান চাষও অনেকে ধান চাষ করে দিয়েছে, লাগিয়ে দিয়েছে ধান, দেখতে পাচ্ছেন ধান রোয়া হয়ে গেছে। আর এই মিডলেই কিন্তু বয়ে যাচ্ছে, চলে যাচ্ছে একদম বড় গোপীনাথপুর দিকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন। আর বড় গোপীনাথপুর পর পড়বে জয়রামবাটি, জয়রামবাটির পর পড়বে কামারপুকুর, কামারপুকুরের পর পড়বে গোঘাট, গোঘাটের পর পড়বে আরামবাগ, আরামবাগ থেকে অনেকগুলো স্টেশন পেরিয়ে যেয়ে তারকেশ্বর, তারকেশ্বরের পর অনেকগুলো স্টেশন পেরিয়ে যেয়ে একদম সিধা হাওড়া। তাহলে ফ্রেন্ড, আপনারা যে এতক্ষণ এই ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই কন্টিনিউ আপডেট আসতে থাকবে প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে। আর পরবর্তী আপডেট আমি আস্তে আস্তে আরও নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন। আর যারা এখনও এই পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।